নমস্কার। বলতে চাই আঙিনায় মন খুলে হাসি পর্ব ২৩ থেকে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনি খুব ভালো আছেন। আমরা প্রতি শুক্রবার এই মন খুলে হাসি পর্বে আমরা হাসির আড্ডা দিই। আমরা বাঁচতে চাই, প্রাণবন্ত থাকতে চাই। আপনারা আজকে যারা নতুন, আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। চলুন দেরি না করে আমরা শুরু করি আমাদের হাসির আড্ডা। আমার আজকের প্রথম নিবেদন, দুই বন্ধু গল্প করছে। এক বন্ধু বলছে, বলতো এক রাস্তা দিয়ে একজন দরিদ্র দিনমজুর, একজন গম্ভীর মহিলা, একজন সুপারম্যান এবং একজন বউয়ের ভয়ে ভীত নয় এমন লোক হেঁটে যাচ্ছে। তো রাস্তায় একটি ৫০০ টাকার নোট পড়ে রইল, কে পাবে? দ্বিতীয় বন্ধু বলছে যে তোর বর্ণনায় যে চরিত্রগুলো একটা বাদে আর সবই কাল্পনিক। প্রথম বন্ধু বলছে কীরকম? দ্বিতীয় বন্ধু বলছে যে একজন সুপারম্যান কাল্পনিক, একজন বউয়ের ভয়ে ভীত লোক কাল্পনিক, একজন গম্ভীর মহিলা কাল্পনিক। এই সবগুলো চরিত্র কাল্পনিক, শুধু একটা চরিত্র বাস্তব, আর সেটা হলো একজন দিনমজুর। তো টাকা তো সেই দিনমজুরই পাবে নাকি? দ্বিতীয় নিবেদন, এক বন্ধু সে ট্রাকের সাথে ধাক্কা খেয়ে মরতে মরতে বেঁচে গিয়েছে। দীর্ঘদিন চিকিৎসার পর সুস্থ হয়েছে। তো যখন সুস্থ হয়েছে তখন একদিন তার এক বন্ধু এসে তাকে বলছে যে চল একটু বেরিয়ে আসি, মনটা তাহলে তোর ভালো লাগবে, চল যাই। তো এবার এই বন্ধু বলছে যে না রে, আমি বাইরে যাব না। দ্বিতীয় বন্ধু বলছে কেন, কি সমস্যা? প্রথম বন্ধু বলছে যে আমি যে ট্রাকের সাথে ধাক্কা খেয়েছিলাম সেটার পিছনে লেখা ছিল ধন্যবাদ, আবার দেখা হবে। তৃতীয়, এক ছাত্র ক্লাসে বসে ঝিমুচ্ছিল। তো এটা দেখে ফেললেন এক শিক্ষক। দেখে সেই ছেলেকে দাঁড় করালেন। দাঁড় করিয়ে বললেন, বলো তো বাবরকে? এবার ছাত্রটি বলল, জানি না স্যার। শিক্ষক রেগে গিয়ে বললেন, কি করে জানবে? ক্লাসে বসে তুমি ঝিমোও, তুমি কি করে জানবে ইতিহাস? ক্লাসে বসে ঝিমুলে জানতে পারবে? ক্লাসে মনোযোগী হও, তাহলে জানতে পারবে। এবার সেই ছাত্র সে তো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে স্যারকে বলছে যে, স্যার আপনি কি হিমেলকে চিনেন? ছাত্র স্যারকে বলছে, আচ্ছা স্যার, আপনি কি হিমেলকে চিনেন? এবার শিক্ষক উত্তর দিচ্ছে যে, না, কেউ নেই। এবার সেই ছাত্র বলছে যে, স্যার আপনি একটু আপনার মেয়ের দিকে মনোযোগ দিন, তাহলে আপনি জানতে পারবেন হিমেলকে। চতুর্থ জোকস। ডাক্তারের চেম্বারে একজন রোগী এসেছেন। তিনি ডাক্তারকে বলছেন যে, ডাক্তার সাহেব, অনেক দিন ধরে আমি ভুগছি, আপনার অনেক নাম শুনেছি, অনেক দূর থেকে আপনার নাম শুনে আমি এসেছি। ডাক্তার সাহেব, আমাকে এমন ঔষধ দিন আমি যেন সুস্থ হয়ে যাই, অনেক ভরসা করে এসেছি আমি। তো এত করে যখন রুগী বলছে, ডাক্তার একটু মজা করতে চাইলেন। মজা করে বলছেন যে, আমার ওষুধ খেয়ে যদি আপনি ভালো হয়ে যান তাহলে আপনি আমাকে কি পুরস্কার দেবেন? এবার রোগী বলছেন, ডাক্তার সাহেব, আমি তো খুব গরিব মানুষ। ডাক্তার বলছেন, অসুবিধা নেই, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দিবেন, সমস্যা নেই, বলুন কি দিবেন? এবার রোগী বলছেন যে, ডাক্তার সাহেব, আমার পেশা হলো কবর খোঁড়া, আমি কবর খুঁড়ি, আপনার কবরটা আমি বিনামূল্যে খুঁড়ে দিব। পঞ্চম জোকস। স্বামী স্ত্রীর মধ্যে একটা শব্দ নিয়ে, একটা বিষয় নিয়ে তুমুল ঝগড়া বেঁধে গেল, তুমুল ঝগড়া। তো স্ত্রী স্বামীকে বলছে যে, কয়েকদিন যাবৎ তোমার মুখে এই উপমা শব্দটি আমি অনেকবার শুনছি, সেদিন তুমি বাবুকে পড়ানোর সময়ও বারবার বলছিলে, বলো তো মেয়েটি কে, কে এই উপমা?
তো স্বামী হেসে ফেললেন, হেসে বলছেন, আরে এ আবার কোনো মেয়ের নাম নাকি? বলে তিনি হাসতে লাগলেন। তো স্ত্রী তো সহজে ছাড়ার পাত্রী না, নাছোড়বান্দা। বলছে যে তুমি হাসছো কেন? বলো সেই উপমা সে কে? আর এটা যে কোনো ছেলের নাম না মেয়ের নাম, এটা বোঝার বয়স আমার হয়েছে, এটা আমি বুঝি। তুমি হাসি বন্ধ করো, তুমি চালাকি করবে না বেশি আমার সাথে। তুমি এই উপমা মেয়েটা কে এক্ষুনি আমাকে বলো। তো স্বামী বলছে, আরে পাগল, এটা তো কোনো মেয়ের নাম না, এটা তো গ্রামারের অংশ। স্ত্রী বলছে যে চিটারি করার জায়গা পাও না, আমাকে গ্রামার শেখাও, আমাকে গ্রামার শেখাও তুমি। ছি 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 ছি, এই বয়সে তোমার এই ভীমরতি। এবার স্বামী শান্ত গলায় বলছে, আরে পাগল, তুমি পাগল হলে নাকি? উপমা হচ্ছে এটি একটি বাক্যের অলঙ্কার। এবার তো স্ত্রী আরও খেপে গেল, কি বললে, অলঙ্কার? এর মধ্যে অলঙ্কারও কিনে দেয়া হয়েছে, আমার মরণ হয় না। এই বলে স্ত্রী হাত পা ছুটতে লাগলেন। ষষ্ঠ জোকস। এক পাগলা গারদে ডাক্তার তিন পাগলকে পরীক্ষা করে দেখলেন যে তাদের অবস্থা বেশ ভালো। তো ডাক্তার খুশি মনে আরেকটি চূড়ান্ত পরীক্ষা করতে চাইলেন। তো সেই তিন পাগলকে একটি সুইমিং পুলের সামনে এনে দাঁড় করালেন। দাঁড় করিয়ে বললেন যে তোমরা তো সুস্থ হয়ে গেছো, তোমাদেরকে ছেড়ে দেব। ওই যে দেখো সামনে সুইমিং পুল, তোমরা ঝাঁপ দাও। তো প্রথমজন একজন, সে তক্ষুনি একেবারে ঝাঁপিয়ে পড়ল সুইমিং পুলে, তারপর পা ভেঙে ফেলল। দ্বিতীয়জন, সেও ঝাঁপ দিল সুইমিং পুলে এবং হাত ভেঙে ফেলল। তৃতীয়জন কিছুতেই আর ঝাঁপ দিচ্ছে না। ডাক্তার সাহেব খুব খুশি হলেন যে যাই হোক একজন অন্তত সুস্থ হয়ে গেছে। ডাক্তার বললেন যে ঠিক আছে, তোমাকে তাহলে আজকে আমি মুক্ত করে দেব, কিন্তু তুমি যাওয়ার আগে আমাকে একটা কথা বলে যাও তো, তুমি কেন ঝাঁপ দিলে না? এবার সেই তৃতীয়জন বলছে যে স্যার, আমি কিভাবে ঝাঁপ দিব, আমি তো সাঁতারই জানি না।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন, যারা হাসতে পেরেছেন, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা আপনাদের জন্য। আর যারা হাসতে পারেননি, আপনাদের জন্যেও অনেক অনেক শুভকামনা। চেষ্টা করুন হাসার, কারণ হাসি এটি হচ্ছে আমাদের মনকে ভালো রাখার মহা ঔষধ। আবারও কথা হবে, দেখা হবে আগামী শুক্রবার হাসির আড্ডায়। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর মন খুলে হাসতে থাকুন। শুভরাত্রি।